নমস্কার বন্ধুরা, আজকে আমি উপস্থিত হয়েছি বরাবাজার থানার অন্তর্গত চিপিংডি গ্রামে, যেখানে দেবাশিস মাহাতোর বিশাল একটা আসর রয়েছে, যেখানে হাই ভোল্টেজ এবং ফুল ভোল্টেজ সব রকমের কাড়া এসেছে, এই চতুর্পাশে রয়েছে। তো অবশ্যই তাদের যে মালিক, সেই মালিকদের সঙ্গে সাক্ষাৎকারে সংযুক্ত হবো আমি। তো বন্ধুরা, এই জায়গার যে লোকেশন তোমাদের বলে দিচ্ছি। জায়গাটার নাম হলো চিপিংডি এবং কাছারি জায়গা রয়েছে এখানে চন্দনপুর, খাঁড়িপাড়ি এবং সবচেয়ে পপুলার জায়গা রয়েছে বামুনডিয়া। তো অবশ্যই তোমরা এই চিপিংডি গ্রামে আসতে হলে বামুনডিয়াকে আপনার মার্কিং রোড হিসেবে ধরে নেবেন। তাহলে এটা কোন জায়গার গাড়ি? এটা তালটাঁড়। এটা মালিক কে আছে? আচ্ছা, তোমার নাম কি? হ্যাঁ, সুনীল মাহাতো।
সুনীল মাহাতো।
প্রাইস কত আছে এটি?
5000 আর 3000।
5000 টাকা। আচ্ছা, এই চাদরটা, এই চাদর উড়ে আছে নাই? এইটা কত আছে?
এটা 3000।
3000 টাকা। আচ্ছা, আসলে কত নম্বর কার সাথে লাগবে এটা?
8 নম্বর। তো তোমার 7 নম্বর।
সাথে। আচ্ছা আচ্ছা, কতবার লাগাইছে কাড়াটাকে?
বাঁধা আছে।
আচ্ছা, কার সাথে জোড়া হয়েছে তাহলে এটা কমিটির?
শঙ্কর মাহাতো।
শঙ্কর মাহাতো। প্রাইস 5000 টাকা আছে। আচ্ছা, আর কতবার লাগাইছে কাড়াটাকে?
ওটার সঙ্গে বটে কি জানি।
ও বাপ বেটি বটে।
জয় কবার আছে?
এ দুবার জয়, একবার পরাজয়।
একবার পরাজয়। আচ্ছা, এটা মানে কোথায় কিনেছিলে কাড়াটা? হাটে না এরকম রসিকের কাছে নিয়েছিলে?
হাটে না, এই সামনে বাহান।
বামুনডিয়া রসিকের কাছে নিয়েছো নাকি?
হ্যাঁ, এমনি
এমনি লোকের। আচ্ছা, তাহলে এই যে লাস্ট বার যারা লাগাইছিলে, এটা জয় ছিল না পরাজয় ছিল?
পরাজয়।
পরাজয় ছিল। আচ্ছা, কতদিন পরে লাগাচ্ছে কাড়াটা তাহলে?
হ্যাঁ, বছর দিন পেরিয়ে গেল।
পেরে গেল, মানে পুরা লাগবে। আর ছেলে বলে সিংলাও তো আছে।
কি করে জানো?
হ্যাঁ, না না, সেরকম চামড়া দেখা আছে।
মাথা দিলে লড়াই হবে।
মাথা দিলে টুকু লড়াই দেখাবে।
আচ্ছা,
মাথা দিবে কে ভরসা আছে, মাথা দিবে।
মাথা দিবে? আচ্ছা, কত নম্বর বললি এটা? 5 নম্বর না কত বললি?
7 নম্বর।
7 নম্বর। আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার কাড়া? লায়াডি। এটা রসিক কি আছে?
ঠিক আছে।
আপনার নাম?
সুনীল মাহাতো।
তাহলে আপনার দুটা কাড়া, মানে ওইটাও দেখলি আপনার, এইটাও আপনারই। হ্যাঁ, আচ্ছা, এটা কত নম্বর, মানে আসরের কত নম্বর কাড়ার সাথে লাগছে?
এটা 6 নম্বর।
6 নম্বর। প্রাইস কত আছে?
তোর আজ এটা 5000 আছে।
5000 টাকা। আচ্ছা, কতবার লাগেছে কাড়াটা?
এটা না লেখা কথা।
একবারও নাই
না না লেখা এখন।
লাগাই না তো। এবার দেখো কেমন ধুনছে, দেখো, মানে পুরা জোর আছে। আয় দেখো, হাই ভোল্টেজ রয়েছে। আর কেমন মনে আছে, লাগবে না?
মনে তো ভাবছি, তারপরে দেখা যাক এখন কি করে।
মানে টেস্ট করেছিল না একবারও?
না, ওসব নাই করা।
একবারে টেস্ট নাই, একেবারে ফুল নাম মার্ক পাই যাবে,
এখানে প্রথম, এটাই প্রথম।
এটাই প্রথম। আচ্ছা, মানে ঘরের কাড়া না কোথাও কিনেছিলে কার রসিকের কাছ থেকে?
রসিক না বাউন্ডারি কিনা আছে।
বামুনডি। আচ্ছা, কতদিন থেকে রসিকতা করছে আপনি?
রসিকতা আমি ছোট থেকে করতে, তো এমনি এখন এইগুলা প্রথম আমার।
জাস্ট শুরু হয়েছে এবারে। ঠিক।
আমরাও আনিয়েছি, এক নম্বর নিয়ে এসেছি আমরা। হ্যাঁ,
কোন জায়গার কাড়া এটা?
ভাগাবান।
ভাগাবান। কোন ভাগাবান? পুরুলিয়া? মানে পুরুলিয়া টাউন?
না না, থানা জামবাদ।
গ্রামের নাম কি?
ভাগাবান।
ভাগাবান। পোস্ট অফিস
আলমডাঙ্গা।
আর থানা ওই পুরুলিয়া।
পুরুলিয়া।
পুরুলিয়া এক নম্বর মফস্বল থানা।
পুরুলিয়ার থানা।
আচ্ছা, কতবার লাগাইছে কাড়াটাকে? না লাগায়?
একবারও নাই হয়,
একবার হয়েছে।
দুবার।
হ্যাঁ,
দুবার মধ্যে কি হয়েছে?
একবার জয় হয়েছে, একবার পরাজয় হয়েছে।
আচ্ছা, জয়টা কোথায়, গ্রামে না বাইরে?
বাইরে।
বাইরে জয়। আর গ্রামে?
গ্রাম পরাজয় হয়েছে।
গ্রামে হারিয়ে গেল।
ওটা বাইরে মানে ওটা গ্রামে আমরা লেগেছিল, বড় লেগেছিলি।
বড় ছিল নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
না, ওটা কিছু না, ছাড়ে দাও, ওটা কিছু হবে না, উলার কোনো ব্যাপার না, ও ছাড়ে দাও, ছাড়িয়ে দাও, পুরো পুরো ছাড়িয়ে দাও, ওটার কোনো চাপ নাই।
তাহলে মৌসুম তো বিশাল বুঝাচ্ছে এখানে,
মৌসুম ভালো আছে না?
ভালো না তাই নাই
ছাড়ুক না, ওটা নাই কিছু হবে, ছাড়িয়ে দাও না, ওটা ছাড়তে দাও, কোনো অসুবিধা হবে না, ছাড়তে দাও, ওটা ছাড়িয়ে দাও না, ওর কষাই না মেটার দাও।
বিশাল ব্যাপার। আচ্ছা, কার নামে কাড়াটা ছাড়া হয়?
বংশী বংশী।
বংশী মাহাতো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা কত নম্বর আসরের কার সাথে লাগছে?
কত নম্বর?
হ্যাঁ, 4 নম্বরে।
4 নম্বর।
4 নম্বরে প্রাইস কত আছে?
10,000।
উঠো, এটুকু তোমার চেহারাটা দেখা, তুমি ঘুমা আছো তুমি।
না,
ওরকম বললে হয়, ঘুমাইলে হয়।
এ দে ঘুরে দে, এ দে ঘুরে দে রাজ ইয়া করে তু।
কি খবর বলে দেবে।
আপনার নাম?
আমার নাম রাজেশ মাহাতো।
আচ্ছা, তাহলে কাড়াটা তুমি কোথায় কিনেছিলে? মানে তোমার ঘরের কাড়া বটে না তুমি কোথাও রসিকে টেনে নিয়েছিলে?
না, ঘরের লই কিনেছিলি।
কোন জায়গা থেকে?
তোমার ডুমুরডি।
আচ্ছা, রসিকে টেনে
না, এরকম ঘরে।
চাষি ঘরে। তাহলে কেমন দেখে নিয়েছিলে? মানে লাগতেছিল সেই দেখে নিয়েছিলে না সিং দেখে নিয়েছিলে?
না না, এরকম আমরা বলেছি, এরকম রোগা করা।
মানে এখন ঘরেই মোটা করেছ।
ঘরে
আচ্ছা, তাহলে কেমন মনে ভাবছো লাগবে? কেমন কেমন খেলা দেখাবে?
পুরা লাগিবে,
দারুণ।
দারুণ খেলা দেখাবে।
এই যে তোমার গাছটা তো গুছাই দিল মোটামুটি। হ্যাঁ, তাহলে তো মানবে কেই নেই যা সকানিটা আছে।
গুছাই দিল গাছ। হ্যাঁ, মানবে না, ছাড়ি দিবে, মানবে কি তো।
হ্যাঁ, হচ্ছে উড়ে দিবে।
প্রাইস কত আছে এটি?
তোমার 10,000।
10,000 টাকা।
হুম
আচ্ছা, যদি মনে করো না জিততে পারো ঠিক আছে, তাহলে কিছু দিবে না?
হুম
নাই গাড়ি টাড়ি ভাড়া বলা নাই কিছু?
হ্যাঁ, কিছু দিবে।
আচ্ছা, অফার কিছু নাই?
নিজের ইচ্ছা যা দিতে দিতে দিতেও পারে,
হ্যাঁ, যা সান্ত্বনা দিতেও পারে।
সান্ত্বনা দিবে
আচ্ছা, দেবাশিস বাবু এখন অফার কি দিচ্ছে? এখন কোনো কিছু ব্রেকফাস্টটা দিবে না? নাই খাবার দাবার?
না, ও সকল নয়।
খাবার দাবার বলো নাই? আচ্ছা, বিড়িও নাই? বিড়ি দিয়ে সম্মান করাটা উচিত ছিল।
হ্যাঁ, যদি দেয় তো
হ্যাঁ, সে তো বটেই। তাহলে কটার দিকে আসা হয়েছিল?
5:30।
5:30, মানে এই ভোর ভোর ঢুকেছ?
হ্যাঁ, ভোর ভোর ঢুকেছি।
আচ্ছা, মানে ওথার থেকে তোমরা চাপাঞ্চ কটার সময়?
ওখানে চাপাই 3টার সময়।
3টে, মানে ভোরেই। তাহলে
হ্যাঁ,
তাহলে আসর কেমন লাগছে তোমাদের?
আসর মোটামুটি ভালো, এখানে আর বলতে হবে আসর বলো।
হ্যাঁ, আসর ভালো লাগলো?
হ্যাঁ, আসর ভালো।
চারদিকে ভুলুক আছে, ভং হয়ে পালাতে পারবে, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ, পজিশনটা ভালো আছে জায়গাটার।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে বন্ধু দারুণ কাড়া পাওয়া গেছে দুটো। তাহলে দুটো কাড়াই লাগবে নাকি?
হ্যাঁ, আমাদের দুটো।
দুই এইটা। তাহলে কত নম্বর কত নম্বর ইলা?
এটা 2 নম্বর ওটা, আর ওইটা ওই 3 দিন তো, আর ওই কত ওই 3 দিন তো 5, মানে দুটার মধ্যে একটাই চান্স দেবে।
3 নাই তো 5, মানে পাঁচেরটা জড়, পাঁচেরটা তো জড় হয়নি, যেটা শুনলি যেটা গল্পটা, পাঁচেরটা জড় হয়নি।
হ্যাঁ। হ্যাঁ, তো ওই। হুম।
তাহলে 3 নাই তো 5, মানে 3-এ যদি লাগে তো ভালো, আর যদি না লাগে তো 5-এ নাকি?
হ্যাঁ। হুম। হুম। হুম।
ওটা ভালো জিনিস। আচ্ছা, প্রথমে এটা জানছি, এটা আছে কত নম্বর কাড়া?
এটা 2 নম্বর।
এটা আছে 2 নম্বর কাড়া।
হ্যাঁ।
আচ্ছা, মালিক কি আছে?
মালিক এখন নাই, ওই ধারে গেল, আমরাই।
হ্যাঁ, আচ্ছা, তো কোন জায়গার কাড়া এটা?
গোপালপুর।
গোপালপুর।
হুম।
গ্রামের নাম Gopalpur, post office?
Post office চাকির।
আচ্ছা, থানা?
থানা জেলা পুরুলিয়া।
আচ্ছা, দুটোই পুরুলিয়া। তাহলে কতবার লাগেছে কাড়াটা?
কাড়াটা 3 বার হয়েছে।
3বার, 4বার।
হ্যাঁ, 4 বার। হুম।
মানুষ টানুষ মারানো নাকি?
না, ওই হালকা হালকা ভেলকায় মারিছে।
হ্যাঁ, তো 4বারের মধ্যে জয় কবার আছে?
3 বার জয় আছে, একবার পরাজয় আছে।
আচ্ছা, পরাজয়টা কোন জায়গায়?
ওই গ্রামে হয়েছে, এখন বাইরে কোথাও নাই খালি।
গ্রামে। তাহলে 3বার লাগাইছো, তার মধ্যে একবার পরাজয়, দুবার জয়।
হুম। ও। হ্যাঁ।
তা গ্রামে তাহলে পরাজয় হয়েছে।
হ্যাঁ, গ্রামে।
তাহলে এইখানে কেমন আবহাওয়া বুঝতে পারছো?
মনে তো আছে লাগবে।
লাগবে
হ্যাঁ।
আশা লাগছে?
হুম।
প্রাইস কত বললে?
প্রাইজ আছে 21,000।
21,000 টাকা।
হুম।
এটা সেকেন্ড প্রাইজ।
হুম।
আচ্ছা, কার সাথে লড়ছে এটা?
ওই শিমুলিয়া যেটা মোরগ।
মানে কমিটি থেকে কে আছে?
হ্যাঁ, কমিটির ওর নামটা মনে নেই। হ্যাঁ, নন্দলাল।
নন্দলাল মাহাতো শিমুলিয়া, ও কমিটি থেকে দিয়েছে।
হুম হুম।
আচ্ছা, তা ভালো। তো এটা ঘরের কাড়ানো আপনার কোন মালিকের থেকে নিয়েছিল?
না না, ওই দুধার থেকে ছিল তখনই কিনা হয়েছিল।
দুন্দার থেকেই।
হুম।
তাহলে এখন মানে কদাত হয়েছে বা নতুন হয়ে গেছে?
এই নতুন হয়ে গেছে। হ্যাঁ,
বাস লাগার ব্যাপার হয়ে গেছে। তা লাস্টের বার জয় ছিল না পরাজয় ছিল?
লাস্টের বারে মানে জয়ই ছিল।
লাস্টের বারে জয় ছিল।
হ্যাঁ,
তাহলে মোটামুটি আন্দাজ করা যাচ্ছে তা প্রচণ্ড লড়াই তাহলে, হ্যাঁ না?
মানে একবার। হ্যাঁ। হুম।
মানে পালাই নেই দিবে।
না,
তাহলে আসর কেমন লাগলো তোমাদের চিপিংডির আসর?
আসর তো এখানে ভালোই নাম করা আসর, সবাই থেকে পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে।
নাম করা আসর, হ্যাঁ ভালো আসর, সবাই নাম করে। তো দেবাশিস বাবু কেমন কি অফার দিচ্ছে তোমাদেরকে? এখন কিছু বলাইছে কি নাই?
না, এখন তো সেমনি কিছু নাই বলে এবার পরে না।
কিছু বলা নাই? আচ্ছা, জিতলে তো ঠিকই আছে।
হুম।
আচ্ছা, এবার মানে যদি গাড়ি দাড়ি ভাড়া টাড়া দিবে না, না জিতলে এখন
দেখো, এটা তো এবার উহাদের ব্যাপার, তা তার বলে না।
এটা পরিশ্রম করে দিলে আনছে, তো একটা ব্যাপার আছে না সব জিনিসটারই।
ও
মেলা করে দিছো, ওসব কিন্তু কিছু বলা নাই?
না
আর তোমাদের এরকম ব্রেকফাস্ট টেকফাস্ট কোনো কিছু?
না, এই আমরা আলি এখন এই।
তাহলে তোমাদের কিনে খেতে হবে।
হ্যাঁ, দাঁড়াও, এই মানে 10-15 মিনিট হলোই আমাদের আসা।
হ্যাঁ, মুড়ি তুড়ি না, যাই হোক, এটা কোনো ব্যাপার না, সকাল তো হয়েছে।
হুম
হ্যাঁ, ধন্যবাদ। তাহলে
হুম।
কোন জায়গার গাড়ি এটা? এটা মানুষ মারানো কি বলছে? এটা মানুষ মারানো কি?
না।
এই তো যাই বেটা দেখে লিও বলছে।
হুম, এটা তোমার বানেশ্বরের সঙ্গে লাগিয়েছে না?
বানেশ্বরের সাথে?
হুম।
এই আমাদের বানেশ্বর নড়িয়া।
হ্যাঁ,
আচ্ছা, এটা তাহলে কত নম্বরের লড়াই এটা?
এটা তোমার তিনে আছে।
তিনে আছে বর্তমানে এই আসরে।
হুম।
আচ্ছা, এটা কোন মানে কোন ব্যক্তির কারা এটা, নাম মালিকের?
পাগল চন্দ্র মাহাতো।
পাগল চন্দ্র মাহাতো।
হুম।
আচ্ছা, মানুষ মারা তাহলে। তাহলে তোমাকেও তো চিনছে নাই।
ওই হালকা সালকা। হ্যাঁ, ওই আর অমনি বটে, মানে সব।
আচ্ছা,
হ্যাঁ।
বিশাল ব্যাপার।
হুম।
কেমন মৌসুম বুঝতে পারছো?
মৌসুম ইয়া সব সময় হাই ভোল্টেজই থাকে।
হাই ভোল্টেজে থাকে আসর, হাই ভোল্টেজ থাকে না
ও, সব সময়।
আসরও? তাহলে জয় কবার আছে এটা?
এটা জয় নাই, কিন্তু জবার লাগিয়েছে সে বীর বীর কাড়ার সঙ্গে লেগেছে।
তার মানে পালাইছে নাকি?
হ্যাঁ, লাগে লাগে পালানছে।
লাগে লাগে পালাইছে। তাহলে কেমন ভরসা বুঝতে পারছো এখানে?
বর্ষা এই লড়াই দেখাবে কে।
তারপর পালা কাজ যাই হোক, তাহলে আসর কবার দেখেছে বর্তমানে, মানে এখন পর্যন্ত
হ্যাঁ, তারপর যাই হোক। আসর 3-4 বার মনে করে দেখেছে।
তার মধ্যে জয় এবারও নাই।
না, তো ইয়ার লেভেলের সঙ্গে জোড়াই হয়নি।
আচ্ছা, সিং লাগানো না ইয়ার?
লাগাইছে।
হ্যাঁ, বুঝালির মতন আছে তো।
পহিল চান্সে পহিল লড়াই বানেশ্বরের সঙ্গে লাগিয়েছে।
তখন পরাজয় হয়েছিল নাকি?
হ্যাঁ, ও 20 মিনিটের মতন।
কতক্ষণ লাগিয়েছিল? 20 মিনিট লড়াই দেখাই দেখা করান দেবে।
তাইলে বলো, তখন ইয়ার বয়স এই 6 দাঁত হলে ভাঙিয়েছিল।
আচ্ছা,
জবার লাগিয়েছে অমনি কাটার সঙ্গে লেগেছে।
তা মালিকের নাম কি আছে?
মালিকের নাম পাগলচন্দ্র মাহাতো।
পাগলচন্দ্র মাহাতো। আর ঠিকানাটা?
ও গোপালপুর।
ও একই। আচ্ছা, তা লাস্টের বার কোথায় লাগাইছিলে?
লাস্টের বার ওই গ্রামে।
গ্রামে। তাহলে গ্রামে তাহলে আসর করো। আচ্ছা, তাহলে গ্রামের আসর করলে না এর পরে আছে?
না, গ্রামের আসর পাইলে তোমার ওই পয়লা কার্তিকে থাকে আমাদের মেলা।
তখন কতবার মানে কতক্ষণ লাগিয়েছিল?
তখন লাগিয়েছিল ওই 10 মিনিট মতন।
তাহলে বসা করাই যাচ্ছে। তাহলে প্রাইস কত আছে এটি?
এটা ওই 11,000 না 10,000 ওটা।
3 নম্বর 11,000,
অমনি ওটা 12 ওটা।
12,000 টাকা। আর কার সাথে জোরটা হয়েছে
নামটা তো ঠিক নাই।
মনে নাই। যাই হোক, ধন্যবাদ। বিশাল মেলা লাগে, বিশাল ব্যাপার। দেখছো না পুরো ইন্টারভিউ চলছে এদিকে, কাড়া বাঁধা আছে, পুরো ঝাড়ি মার দিচ্ছে এদিকে।
দেখছি, দেখা করছি।
কেমন ঠান্ডা লাগছে না? নাই পুরা ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আর কি বলা, মানে আমরা আসলে পুরো ঠান্ডা।
কোন জায়গার কাড়া এটা?
অযোধ্যাটি
অযোধ্যাডি। ওটা কোন দিকে?
সিন্দ্রির সামনে।
সিন্দ্রি যাদব দে।
সিন্দ্রি। মানে গ্রামটার নাম হচ্ছে অযোধ্যাডি। আর পোস্ট অফিস ফতেপুর, থানা আছে বরাবাজার।
ফতেপুর সিন্দ্রি। বরাবাজার।
অন্তত বরাবাজারের ওটা। আর মারা নাকি মানুষ মারা নাকি?
না না, মানুষ
তাহলে আসরে কত নম্বর কাড়া এটা?
1 নম্বর।
1 নম্বরে। তাহলে ইয়ার প্রাইস কত আছে?
51,000।
51,000 টাকা। আচ্ছা, লাগানছে কতবার কাড়াটাকে?
তিনবার।
তিনবার। তিনবারের মধ্যে জয় কবার আছে?
দুবার।
জয় দুবার আর একবার পরাজয় নাকি? আচ্ছা, লাস্টের বারটা জয় ছিল না পরাজয় ছিল?
জয় ছিল, গ্রামে মেলা ছিল।
গ্রামের মেলা করো। আচ্ছা, বিখ্যাত মেলা করো তাহলে। আর তো গ্রামে তাহলে 51ই থাকে।
51।
আচ্ছা, তাহলে কতক্ষণ আসা হয়েছিল?
ওই মোটামুটি 1টা 1:30টার দিকে।
1টা 1:30টার দিকে। তাহলে আর <clears throat> মালিকের দিক থেকে প্রাইজ মানে কি বলবো <clears throat> যে মানে অফার তোফার কোনো আছে না নাই? দেবাশিস বাবু কি দিছে?
কোনো নাই।
হ্যাঁ, খাবার দুবারেরও নাই?
নাই তো বলে।
আচ্ছা, ইয়ার মানে যদি লাগে তো ভালো, তাহলে তো প্রাইজ পাবে, আর যদি না লাগে তো কিছু দিবে না নাই?
এটা দেখো,
গাড়ি ভাড়া টাড়ি ভাড়া ওটা কোনো উল্লেখ নাই কে?
ব্যক্তিগত ব্যাপার।
না।
আচ্ছা, তাহলে এটা গ্রাম মানে গাঁয়েরই তোমার ঘরেরই বটে কাড়াটা না মহিষের বাচ্চা না এরকম মানে কিনেছিলে কোনো রসিকের কাছ থেকে?
কিনা ওটা, কিনা ওটা।
কিনা কোন রসিকের থেকে নিয়েছিলে?
রসিকের কাছে তো কোন যায় কোথা
ও রসিক বললো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে ওর কাছে জয় ছিল না পরাজয় ছিল?
জয় ছিল।
আচ্ছা, তাহলে জয়ী কাড়াই কিনেছো তোমরা। তাহলে কেমন মনে ভাবছো, লাগবে কি?
লাগবে লাগবে।
পুরা?
হ্যাঁ পুরা।
যাই হোক, জয় ছিল মানে লাস্টের বারে মানে ভরসা আছে তাহলে।
ভরসা আছে।
আচ্ছা।
চিপে।